নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব সিংহ রাশি দুই হাজার ছাব্বিশ সাল কেমন যাবে। এই বছরে আপনার ভাগ্য, চাকরি, ব্যবসা, প্রেম ও বিবাহ, অর্থভাগ্য, স্বাস্থ্য এবং জন্ম নক্ষত্র অনুযায়ী ফলাফল সবকিছুই বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে থাকছে গোপন সৌভাগ্য সময় ও প্রতিকার। চলুন শুরু করি। সিংহ রাশির অধিপতি সূর্যদেব। এই রাশির জাতক জাতিকারা সাধারণত নেতৃত্বগুণ সম্পন্ন, আত্মবিশ্বাসী, সম্মানপ্রিয়, সাহসী ও স্পষ্টবাদী হন। দুই হাজার ছাব্বিশ সাল সিংহ রাশির জন্য হবে পরিবর্তনের বছর। কিছু ক্ষেত্রে বড় সাফল্য, আবার কিছু ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। দুই হাজার ছাব্বিশ সালে গুরুত্বপূর্ণ গ্রহগুলোর প্রভাব। শনি কর্মক্ষেত্রে ধৈর্য পরীক্ষা করবে। বৃহস্পতি ভাগ্য ও শিক্ষায় সহায়ক। রাহু কেতু সম্পর্ক ও মানসিক দিক থেকে শিক্ষা দেবে। সূর্য আত্মসম্মান ও নেতৃত্বে উন্নতি ঘটাবে। এই গ্রহগত অবস্থানের ফলে সিংহ রাশির জীবনে আসবে নতুন অধ্যায়। কর্মজীবন ও ব্যবসা। দুই হাজার ছাব্বিশ সালে চাকরিজীবীদের জন্য বছরের প্রথমার্ধে চাপ বাড়তে পারে। মাঝামাঝি সময়ে পদোন্নতি বা দায়িত্ব বৃদ্ধি। সরকারি চাকরির ক্ষেত্রে শুভ যোগ। ব্যবসায়ীদের জন্য নতুন পার্টনারশিপে সতর্কতা। পুরনো বিনিয়োগ থেকে লাভ। আগস্ট নভেম্বর সময় সবচেয়ে লাভজনক। পরামর্শ: অহংকার নয়, কূটনৈতিক আচরণ সাফল্য এনে দেবে। অর্থভাগ্য ও সম্পত্তি। আয়ের নতুন উৎস তৈরি হবে। জমি, বাড়ি সংক্রান্ত যোগ মাঝামাঝি বছরে। অপ্রয়োজনীয় খরচে লাগাম না দিলে সমস্যা হতে পারে। শুভ সময় এপ্রিল, জুলাই ও ডিসেম্বর। প্রেম, দাম্পত্য ও পরিবার। অবিবাহিতদের জন্য প্রেম থেকে বিবাহের যোগ আছে। পুরনো সম্পর্ক নতুন মোড় নিতে পারে। বিবাহিতদের জন্য ইগো সমস্যা থেকে দূরে থাকুন। জীবন সঙ্গীর স্বাস্থ্যের দিকে নজর দিন। পরিবারের সম্মান বাড়বে, তবে কথা বলার সময় সংযম জরুরি। স্বাস্থ্য কেমন যাবে? হৃদযন্ত্র, রক্তচাপ ও পিঠের সমস্যার যোগ আছে। মানসিক চাপ বাড়তে পারে। যোগব্যায়াম, সূর্য নমস্কার ও নিয়মিত ঘুম খুব জরুরি। জন্ম নক্ষত্র অনুযায়ী ফলাফল। মঘা নক্ষত্র, পূর্বপুরুষের আশীর্বাদে উন্নতি। জমি, সম্পত্তিতে লাভ। পূর্বা ফাল্গুনী, প্রেম ও বিলাসে আগ্রহ বাড়বে। শিল্প ও মিডিয়াতে সাফল্য। উত্তর ফাল্গুনী, কর্মক্ষেত্রে সম্মান, প্রশাসনিক কাজে উন্নতি। এই তিন নক্ষত্রের মধ্যে উত্তর ফাল্গুনী নক্ষত্র দুই হাজার ছাব্বিশ সালে সবচেয়ে সৌভাগ্যবান। বিশেষ সৌভাগ্য সময় ও প্রতিকার। লাকি মাস এপ্রিল।
আগস্ট, ডিসেম্বর। প্রতিকার: প্রতিদিন সূর্যকে জল দিন। রবিবার গরুকে গুড় খাওয়ান। ওম সূর্যায় নম এগারো বার জপ করুন। বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সাল সিংহ রাশির জন্য হবে পরিশ্রমের মাধ্যমে সাফল্যের বছর। যারা ধৈর্য ও সংযম বজায় রাখবেন, তারাই বছরের শেষে বড় সাফল্য পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। আর আমাদের আজকের রাশিফল চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে।